Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলায় দেখলেই তো ধোসা, বাড়া সব কিছু নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড ক্যান্টিন থেকে। আমার নেতিয়ে গেছে একদম, এত ঠান্ডা হয়ে গেছিলো। তারপর তো জামা কাপড় কেচে কুচে বাইরে মেলেই দিয়েছিলাম। আর ব্যাঙ্গালোরে আবহাওয়া খুব খারাপ, একটু একটু রোদ্দুর দেখা দিচ্ছে, আবার কিছুক্ষণ পর একদম মেঘলা ওয়েদার। আর এই যে দুটো দেখালাম তেলের জার, এই দুটো আর কি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, এসছিলো, বেশ ভালো। আমি কাঁচের নিইনি, কারণ আমার যা মানে ভালো ছেলে আছে, জানি না কোন টাইম ফেলে দেবে। আর সমস্ত চানাচুরগুলো আর কি, মানে চানাচুর এক প্যাকেট কেটেছিলাম, শেষ হয়ে গেছিলো, আবার আর এক প্যাকেট কেটে ভরে রাখলাম, কারণ এগুলো দরকার টুকটাক কিছু না কিছু। আর চিনিটাও শেষ হয়ে গেছিলো, ও নিয়ে এসেছিলো, এইগুলো আর কি ভরে ভরে রাখছি। চিনিটা একটু অল্প পরিমাণে আমাদের ব্যবহার হয়। চা তো ওর বাবা খাই না, মানে আমার হাজব্যান্ড তো একদম চা খেতেই চায় না, আর আমি এই দু এক টাইম খাই আর কি। আর বাবু এখন জেদ ধরেছে পপকর্ন খাবে এক্ষুনি, তাই দেখো বানিয়ে দিচ্ছি। আর আমার মানে রান্নাঘর বা ঘরের এমন অবস্থা, মানে মেঘলা মেঘলা ওয়েদার তো সব সময় লাইট চালাতে হবে, না হলে অন্ধকার আর কি। দিনে রাতে সব সময় লাইট জ্বালাতেই হবে। তাই ভাবছি কারেন্টের বিলটা কীরকম আসবে। মাঝে মাঝে ভুলে ভুলে আমি ইন্ডাকশান ব্যবহার করছি, আবার মনে পড়ে যাচ্ছে এই ইন্ডাকশান ব্যবহার করলে হবে না, আমাকে গ্যাসই ব্যবহার করতে হবে, কারণ দিনের বেলাতেও তো লাইট জ্বালাতে হচ্ছে রান্নাঘরে, নাহলে অন্ধকারে দেখাই যায় না কিছু। আর আমি এখনও ফ্রিজ নিইনি, ভাবছি নিতে হবে। আর অনেক বেলাও হয়ে গেছে, আর রান্নাবান্না এখনও অবধি সেরে উঠতে পারিনি। আর আমার সোনা ছেলেটা তো বসে বসে খেলা করছে, ওর যখন মন ভালো থাকে তো খুব ভালো। আর এইদিকে দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আমি সকালবেলায় কাজ সারার পর এই কাজটা প্রথম করার চেষ্টা করি, তারপরে খাবার দাবারের ঘর ঢুকে, মানে রান্নাঘর ঢুকে খাবার বানাই। বাবুর খাবারটা আগে বানিয়ে দিই আর কি। আর এই রুমটা দেখো এখনও অবধি ম্যাট্রেসগুলো রাখাই আছে, মানে এগুলো বেডের চেয়ে আর কি ছোটো আর কি অনেকটা পরিমাণে। অনেক খেলা করে, মানে আমার ছেলে খেলা করে, তার জন্য আর পাতিনি। ও বাবা বলছে এভাবেই রেখে দাও, যখন কেউ আসবে তখন পেতে দেবে। আর এইদিকে দেখো পপকর্ন বানাতে দিয়েছিলাম, একটু একটু আর কি পুড়ে গেছে। ওর রিয়াকশানটা দেখো, ও প্রথমে খুব খুশি হবে, তারপর যখন দেখবে দু একটা আর কি পোড়া পোড়া, তখন আমাকে বলবে আমি খাবো না, তুমিই খাও। মানে এত মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কথা বলে, আমি অবাক হয়ে যাই ওর কথা দেখে। দেখে আর কি মানে পছন্দসই হয়নি আর কি, দু একটা আর কি পুড়ে পুড়ে গেছে, তাতে বলছে এই নাও তুমিই খাও। যাই হোক, ও প্রত্যেকটা খাবার সবাইকে দিয়েই খায়, কিন্তু জানি না জন্মদিনের দিন ওরকম কেন করছিলো, মানে কেকটা দেখে কেন এরকম করছিলো, আমি কাউকে দেবো না, কাউকে দেবো না। ছোটো বাচ্চা মানুষ তো এখন হয়, আমরাও এরকমই করেছিলাম। আর এইদিকে দেখো রান্নাঘর চলে এসেছি। অনেকটা পরিমাণে ধনেপাতা ছিল যেগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেগুলো দিয়ে পকোড়া বানিয়ে দিলাম। আর মাছ ছিল কিছুটা, এটা মাছের টক, মানে তেঁতুল দিয়ে মাছের টক বানিয়ে রেখেছি। সমস্ত হটকেসে ভরবো, এখন টাইম নেই, তাড়াতাড়ি করে এখন যেটা হাতের কাছে পাচ্ছি ভরে রাখছি। ওর বাবা জিলিপি এনেছিলো, একদম জিলিপিগুলোও নেতিয়ে গেছে, যেহেতু এদিকে দই দেওয়া থাকে।
আর এইদিকে দেখো আমার দইটাও আর কি একটু মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এদিকে তো পেঁয়াজ ভাজি, কারি পাতা নেই, নেই বলতে নিচেতে প্রচুর পরিমাণে কারি পাতা, এবার নিচে কে আবার যাবে, তার জন্য আর করলাম না। এই দই বেসন একটুখানি ইয়ে করে নিয়ে গ্রেভিটা বানিয়েছি। কারি খেতে আমার হাজব্যান্ড বড্ড ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ওরা আমার মধ্যে কি আমি একটু একটু মানে একটু টাইট টাইট পছন্দ করি, আর ও আবার জল জলা পছন্দ করে। দুজনে আর কি খাওয়ার টেস্টটা একটু আলাদা। যাই হোক, কারিও হয়ে গেছে। আর মাছের টক তো হয়েই ছিল, আজকাল সেরকম কিছু করিনি। বাবুর তো ডাল প্রতিদিনই করতে হয়। আর এইদিকে দেখো পার্কে চলে এসেছি বিকেলবেলায়, আমি টুপি পরিয়ে নিয়ে এসেছিলাম, কারণ এখানকার ওয়েদার মানে কী বলবো, এক্ষুনি মানে রোদ্দুর থাকছে, ভালো থাকছে, আবার এদিকে এমন পরিমাণে মেঘ করছে, মানে খুব মুশকিল। আর আমার তো আবার কাশি দু একদিন শুরু হয়ে গেছে কাশি আর কি আমার। কাশিটা কিছুতেই ভালো হতে চাইছে না, বেশ ভালো হয়ে যাচ্ছে ওয়েদারের কারণে, আবার গলাটাও খারাপ হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে। আকাশটা এত সুন্দর লাগছে দেখতে পার্কে, চারিদিকে ছেলেপিলে খেলা করছে। আর আমার ছেলেটা এত দুষ্টু, মানে সোজা সোজা আয় আসো, মানে স্লাইডে, তা না ও শুয়ে শুয়ে আসবে স্লাইডে। ভয়ও লাগছে নাকে মুখে এক্ষুনি লেগে যাবে। আর আচ্ছা লেগেওছে, সেই ভিডিওটা আমি করিনি, পা অনেকটা পরিমাণে পা কেটে গিয়েছিলো। আর এই যে দেখো ও লাঠি নিয়ে এখন খেলা করছে, আর আমি চুপচাপ একটু দাঁড়িয়ে আছি। আমি যে একটু হাঁটাহাঁটি করবো বা কিছু করবো সেটুকু তো মানে টাইম তো আমায় দেবেই না। যাই হোক, কাঁদতে কাঁদতে বাড়ি এলো, সেগুলো ভিডিও করিনি, পাটা অনেকটা পরিমাণ কেটেও গেছে। বাড়ি এসে মনটাকে ভালো করার জন্যে একটুখানি পাস্তা বানাচ্ছি ওর। আর এদিকে সাদা তেল দিয়ে দিলাম, আর ডিমটা ফাটিয়ে রেখে দিয়েছি। তাড়াতাড়ি বানাচ্ছি কারণ ওর বাবা 2 মিনিটের জন্য আসবে খাবার খেতে, আবার চলে যাবে। আজকে একটু ডিউটি চাপটা একটু বেশি। পেঁয়াজ টেয়াজ তাড়াতাড়ি করে কেটে দিয়েছি। আর মানে কত সুন্দর ওয়েদার দেখছিলে তো, আসার সময় মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমিও ভিজে গেছি, ও তো টুপি পরেছিল, ওর মাথাটা ভেজেনি। ওর বাবাকে আমি ফোন করে দিয়েছিলাম, ও স্কুটি নিয়ে এসেছিলো, তাড়াতাড়ি আমরা আবার বাড়ি চলে আসতে পেরেছি। হাঁটতে হাঁটতে গেলে তো আবার পুরোই ভিজে যেতাম। কখন থেকে বলছিলাম চল চল চল, তা কে কার কথা শোনে, মানে সারাদিন ঘরের ভেতর থাকে তো। তারপরে যেই যখন পার্কে আর কি পৌঁছাই তখন আর বাড়ি আসতে মন। যাই হোক, দেখো পেঁয়াজটাকে আর কি আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, খুব একটা ভাজা ভাজা করবো না। আর এরকম কোনো সবজি টবজি ছিল না, তার জন্য শুধু পেঁয়াজ আর ডিম দিয়েই করলাম আর কি। আর অন্যান্য সবজিপাতি থাকলে মানে গাজর, বিনস, ক্যাপসিকাম থাকলে আমি দিয়ে দিই, কারণ সবজি এমনি অন্য সময় তো খেতে চায় না, সবজি তো খাইই না। ওই ডালে আমি সমস্ত রকম সবজি দিয়ে ওকে ডাল করে খাওয়াই। দেখো মোটামুটি ডিমটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। তাড়াতাড়ি করছি কারণ ওর বাবা চলে আসবে, আর যদি এসে দেখে খাবার হয়নি ব্যাস না খেয়েই চলে যাবে। ও যে কখন আসবে তারপরে 9টা 9:30, তার ঠিক নেই। আমি তো ভাবছি আজকে একটু বেশি পরিমাণেই পাস্তা করেছি, রাতে আর কোনো খাবার করবো না। জানি না ওর বাবা এসে কী বলবে, যদি বলে যে না আমি খাবো, তো আবার ওর বাবার জন্য দুটো রুটি বানিয়ে দেবো। আশা করি খাবে না, কারণ অনেকটা পরিমাণে এইসব পাস্তা না রাতে টাতেও খেতে একদম পছন্দ করে না।
রাতে দুটো রুটি বা ডাল কিছু একটা দাও, ওতেও খুশি হয়। যাই হোক, দেখো পাস্তা আমার হয়ে গেছে। আর এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রান্না করছি, তাতে একবার করে মানে অসুবিধাও হচ্ছে আর কি, মনে হচ্ছে পড়ে যাবে পড়ে যাবে কড়াইটা। আমার কাছে সেরকম কোনো মশলাপাতি ছিল না, তো ম্যাগি মশলা ছিল, ওই একটুখানি দিয়ে দিলাম, একটু সস দিয়ে দিলাম আর ভাজা জিরে গুঁড়ো দিয়েছিলাম, কারণ আমার জিরে গুঁড়ো আমার সেন্টটা বা ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই সবইতেই জিরে গুঁড়ো দিই। যাই হোক, কে কে আমার মতো পাস্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এইদিকে দেখো একটু সসও দিয়ে দিলাম। ওর বাবা চলেও এসেছে, কলিং বেল বাজছে। আর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, শুভরাত্রি।